এই গল্পটি শুরু হয় ভরপুর মহামারীর মধ্যে দিয়ে। পাড়ার চায়ের দোকানে আড্ডা মারা মানুষগুলো যখন সোশ্যাল ডিস্টেন্সিং মানতে ব্যস্ত, তখন সোশ্যাল মিডিয়াতে আলাপ হয় এক ফার্মাসিস্ট আর এক নার্সের। ডিসেম্বরের কনকনে শীতের সকালে শিয়ালদা স্টেশনে যাদের দেখা হয়েছিল, তারা মিলে গেছে এই মাঘের কুয়াশায়। আর এই গল্পে ইছামতি এসে পড়েছে মহাগঙ্গায়। ব্যাঙ্গালোর টু কলকাতা প্রায় 2000 কিলোমিটার। এভাবেই 2 বছর প্রেম চলল ঝগড়া, খুনসুটি, ঝামেলার মধ্যে দিয়ে। One day there will be no distance between us, এটাই ভরসা করে এগিয়ে গেছে দুজনে। তারপরে ব্যাঙ্গালোরে এক দশকের বেশি কাটিয়ে দেওয়া ছেলেটি মেয়েটির প্রেমের টানে অবশেষে ঘরে ফিরে এলো। অবশেষে বাড়ির সবাইকে রাজি করিয়ে শুরু হলো বিয়ের জোগাড়। কথায় আছে, মাঘের শীত বাঘের গায়ে। সেই কনকনে ঠান্ডায় সুদূর উত্তরবঙ্গ থেকে হলুদ এসে পৌঁছেছিল দক্ষিণবঙ্গে। 11 ঘন্টা সফর করে সকাল সকাল চলে এসেছিল সব বরযাত্রীরা। আর এ বিয়ের সাক্ষী ছিল 9 থেকে 90 সবাই। ফেসবুকের টাইমলাইন থেকে লাল নীল মায়াভরা সংসার, হাজারবার ব্রেকআপ হওয়ার পর অবশেষে পরিণতি পেল সোনার মালা।
শাঁখ বাজে সানাই বাজে আলতা মাখা পায়, পালকিতে ওই কন্যা দেখো শ্বশুর বাড়ি যায়। শাঁখ বাজে সানাই বাজে আলতা মাখা পায়, পালকিতে ওই কন্যা দেখো শ্বশুর বাড়ি যায়। চুড়িতে কাকনে তার রিনি ঝিনি সুর, বাপেরও উঠোন ছেড়ে যাবে কন্যা দূর। ভিনদেশি রাজা সে এক 13 নদীর পাড়ে, নিয়ে যাবে পঙ্খী রাজে যতনে হাত ধরে। ছাতনা তলায় দুটি মন মিলে মিশে যায়, লাজে রাঙা কন্যা আমার শ্বশুর বাড়ি যায়, ছাতনা তলায় দুটি মন মিলে মিশে যায়। লাজে রাঙা কন্যা আমার শ্বশুর বাড়ি যায়। তার ঘোমটা টানা মুখ, তার দুরু দুরু বুক, তার কাজল কালো চোখের ভাষা এমনই লাজুক। তার নোলক পরা নাক, থাক সিঁদুর মেখে থাক, আজ শুভ দৃষ্টির সময় দুটি হৃদয় চুরি যাক। খুশির হাওয়াতে মেশে আলোরই রোশনাই।